অন্য অন্য কান্ট্রিতে রমজান আসে ইবাদতের জন্য, কিন্তু আমাদের বাংলাদেশে রমজান আসে ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীরা তিন ভাগে ভাগ করে নিয়েছেন 30টা রোজাকে। প্রথম রমজান ভাগ করেছে তারা কাঁচা তরকারি, ফলের দোকান, খেজুর। দ্বিতীয় রমজান ভাগ করেছে কাপড়ের যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা। তারা হিসাব করে 20 দিনের মাথায় তাদের ব্যবসা চাঙ্গা হবে। আসসালামু আলাইকুম, আমি Arif Heydar রয়েছি। অন্য অন্য কান্ট্রিতে রমজান আসে শুধুমাত্র ইবাদতের জন্য, কিন্তু আমাদের বাংলাদেশে রমজান আসে ব্যবসায়ীদের জন্য। এই ব্যবসায়ীরা সিন্ডিকেটের কবলে পড়ে তিন ভাগে ভাগ করে নিয়েছে। প্রথম 10 দিন রমজান খেজুর, ফল, বিভিন্ন তরকারি তারা সিন্ডিকেটের কবলে পড়ে দাম বাড়িয়ে দেয় প্রথম রমজান। দ্বিতীয় রমজান হচ্ছে, দ্বিতীয় 10 দিন রমজান হচ্ছে কাপড়ের ব্যবসায়ী। তৃতীয় যে রমজান আপনাদেরকে বলেছিলাম, তৃতীয় 10 দিনের রমজান, তারা হচ্ছে, দেখুন, যারা হচ্ছেন নারীর টানে বাড়ি ফিরে, তাদের হচ্ছেন ব্যবসায়ী। কারণ এই যে তিন ভাগে ভাগ করে নিয়েছেন ব্যবসায়ীরা 30টা রমজান। আমি আপনাদেরকে শুরু থেকে বলেছিলাম, আমাদের বাংলাদেশে রমজান আসে শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। সেই ব্যবসায়ীরা তিন ভাগে ভাগ করে নিয়েছেন। প্রথম রমজান 10 দিন তারা খেজুর বলেন, ফল বলেন, তৈ তরকারির দাম বাড়িয়ে দেয়। এবার আসেন দ্বিতীয় রমজান 10 দিন, কাপড়ের ব্যবসা যারা করছেন তারা হচ্ছে কিভাবে মানুষের কাছ থেকে পকেটের থেকে টাকা নিয়ে তাদের পকেট ভারী করবে। তৃতীয় 10 দিন এই যে যারা হচ্ছেন নারীর টানে বাড়ি ফিরে, অর্থাৎ ব্যবসায়ীরা এই যে বাস বলেন, বিভিন্ন লঞ্চ, ট্রেন, তারা কিন্তু সিন্ডিকেটের কবলে পড়ে হচ্ছে যেভাবে পারবে সাধারণ জনগণের কাছ থেকে টাকা নিয়ে পকেট কিভাবে ভারী করবে, এটাই হচ্ছে গিয়ে তাদের লক্ষ্য।